এই ভলেন্টিয়ার এখানে ভাই, আপনারা যদি এত কথা বলেন তাহলে বক্তব্য দিব কিভাবে? কারণ ওখানে মায়েরা আছে, মায়েদেরকেও তো দেখতে দিতে হবে। মায়েরাও তো আমাদের ভোটার নাকি ভাই? মায়েরা ভোটার তো। মায়েদেরকে লক্ষ্মীর ভান্ডারতে কিনতে পারবে না তো। মায়েদের থেকে লক্ষ্মীর ভান্ডার থেকে বড় কিছু আমরা চাইছি মায়েদের জন্য। তো মায়েদেরকে ভাই এখান থেকে পুরুষরা ওখান থেকে সরে যান, ওই দিক থেকে সরে যান ভাই। দূরে যারা আছেন একটু বসে যান, দেখতে ভালো লাগবে, ওখানে বসে যান। যারা আপনাদের পিছনে দাঁড়িয়ে আছে তাদেরকে আপনারা দায়িত্ব নিয়ে ভলেন্টিয়ারের ভূমিকা পালন করে বসিয়ে দেন তো, আপনারা একটু বসিয়ে দেন, বসে পড়ুন ভাই। ভাই যারা আছেন দেখতে ভালো লাগবে, বসে পড়ুন আপনারা, ওখান দিকটা বসুন। ভাই যারা আছে বসে পড়ুন, বসে পড়ুন, দেখতে ভালো লাগবে, ওখানে বসে পড়ুন, বসে পড়ুন। যারা আছে সুমনজি এখানে ক্লিয়ার রাখতে হবে ভাই।
ভিডিও করতে নেই, কোনো মিটিং শুনতে মিটিং শুনতে ভিডিও করতে সবাই করছে, বেশি কথা বলবে না, ঠিক আছে? তুই এখানে ভিডিও করতে আসিস,
ঠিক আছে, ঠিক আছে, আপনারা এক কাজ করুন, যদি ফুলমালা দেবেন তাড়াতাড়ি দিয়ে দেন। নাম
হ্যালো হ্যালো হ্যালো, আমাদের প্রাণপ্রিয় ভাইজান নওশাদ সিদ্দিকী সাহেবের গলায় মালা দিয়ে সংবর্ধিত করছে কুলতলির আহ্বায়ক মাস্টার শহীদুল ইসলাম মোল্লা মহাশয়। ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, ভারতের সংবিধান জিন্দাবাদ। ভাইজানকে ব্যাস পরিয়ে ফুল দিয়ে সংবর্ধিত। আমাদের জয়নগর কেন্দ্রের যিনি প্রার্থী মাস্টার মেঘনাথ হালদার মহাশয়কে মালা দিয়ে সংবর্ধিত করছে মাস্টার।
ফুলের বুকে দিয়ে আমাদের প্রিয় ভাইজানকে সম্মান জানাচ্ছেন এখানকার যিনি প্রার্থী মেঘনাথ হালদার মহাশয়। ব্যাস পড়াচ্ছেন শহীদুল মাস্টার। এখন অল্প দু চার কথা আপনারা প্রার্থীর মুখ থেকে শুনবেন, তারপরে আপনারা যার অপেক্ষায় এই রোদ্রে কষ্ট করছেন তিনি আমাদের প্রিয় ভাইজান, তিনি বক্তৃতা দেবেন। এখন বলছেন মেঘনাথ হালদার মহাশয়, খুব অল্প কথায় বলবেন।
মঞ্চে উপবিষ্ট আমাদের আইএসএফ দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী মহাশয়।